আর শেয়ার করছি পোলার চালের ভুনা খিচুড়ির সাথে বিফ ভুনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সকাল সকাল যখন কিচেনে চলে আসছি রান্না করার জন্য, তখন দেখলাম বৃষ্টি হচ্ছে। তখনই কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে আমি বিফ ভুনা আর ভুনা খিচুড়ি রান্না করব। তখন সঙ্গে সঙ্গে কিন্তু আমি মাংসটা উঠিয়ে দিচ্ছি। আদা রসুন জিরে বাটা, হলুদ লবণ, লাল মরিচের গুঁড়ো এবং কাঁচামরিচ সব কিছু দিয়ে তেল লবণ স্বাদ মতো দিয়ে কিন্তু উল্টে পাল্টে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। হাতে মেখে রান্নাটা অনেক বেশি মজা হয়। গরম মশলা বাটা দিয়ে কিন্তু আবারও মেখে দিচ্ছি এভাবে করে। মাখানো রান্না, মাখানোটা যত ভালো হবে স্বাদটাও কিন্তু তত বেশি ভালো আসে। এখন কিন্তু মিডিয়াম আছে, আমি কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হয়, অল্প সময় হয়ে যায়। এটা কিন্তু হয়ে যাচ্ছে দেখুন। এখন কিন্তু ঝোলের জন্য আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি, শীত হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি একটা বাগার দেবো, সেই জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, লাল লাল করে হয়ে গিয়েছে। এখন কিন্তু এটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এই যে মাংস রান্না করতে খুবই কম সময় লাগবে, আর একটু ঝোলটা শুকিয়ে নিলে কিন্তু হয়ে গিয়েছে আমার আজকের রান্না। এটা রান্না করা যতটা সহজ, খেতে কিন্তু আরও বেশি মজা। দেখুন কতটা সুন্দর। এখন কিন্তু আমি খিচুড়িটা রান্না করে নেব, সেজন্য কিন্তু আমি পোলার চালটা নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ। তারপরে আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ডুমো ডুমো করে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি। এভাবে করে ভেজে নিয়ে কিন্তু তেজপাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। এভাবে করে ভেজে নিয়ে তারপরে আমি চালটা দিয়ে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। চালটা ভাজা যত ভালো হবে খিচুড়িটাও কিন্তু তত ঝরঝরে হবে, সুন্দর হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি গরম পানি অ্যাড করে দিলাম। 2 পট চালে 4 পট পানি। গরম পানি দিয়ে কিন্তু হাই হিটে রান্না করে নিচ্ছি। এর মধ্যে আদা বাটা, একটু জিরে বাটা, হলুদ গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ, সরিষার তেল দিয়ে কিন্তু আমি হাই হিটে রান্না করে নিচ্ছি। এখন কতটা সুন্দর হচ্ছে, খুব সহজেই রান্নাটা হয়ে যায়, একদমই কম সময় লাগে। এই যে পানিটা যখন নিচের দিকে চলে আসবে, একদম শুকিয়ে যাচ্ছে, এরকম একটা পর্যায়ে কিন্তু আমি ঢেকে দেবো। ঢেকে লো আঁচে রান্না করবো, তাহলে খিচুড়িটা কিন্তু ঝরঝরে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি একটু ঢেকে দিলাম এভাবে করে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরে খিচুড়ি। কী যে ভালো লাগে, একেবারে ভুনা খিচুড়ি, ঝরঝরে খিচুড়িটা ভীষণ ভালো লাগে। এখন একটা সার্ভিং বাটিতে দিয়ে দিচ্ছি এভাবে করে। ভীষণ মিষ্টি ফ্লেভার বেরিয়ে গেছে। এই ফ্লেভার কি বলবো, হয়ে গিয়েছে। দেখুন রসুন আর পেঁয়াজটা কিন্তু আস্তে আস্তে আছে, কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু খুবই ভালো লাগে। আমি ওয়েদার দেখে সবসময় রান্না করি, কারণ আমার পরিবারের প্রতি আমি ভীষণ যত্নশীল, একটু সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করি। কিন্তু সব কিছুতেই ভালো লাগে, ডিম ভাজি, ঘি, তারপর যদি চিকেন আর একটু বিফ হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু মাঝে মাঝে এটা করি, একটু বৃষ্টি হলে পরিবারের জন্য আমি এটা করে নিই, কারণ সবাই ভীষণ পছন্দ করে। সাথে লেবু আর একটু হচ্ছে পেঁয়াজ আর সাথে কাঁচামরিচ থাকতেই হবে কিন্তু, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখুন কতটা সুন্দর। আমি কিন্তু এখন এভাবে করে সব কিছু নিয়ে নিয়েছি। ইচ্ছে করলে আপনিও ট্রাই করতে পারেন। আমার এরকম সহজ রান্না যদি ভালো লাগে তাহলে পেজ ফলো করতে পারেন। আমি সবসময় সহজ রান্না শেয়ার করি, যে রান্না রান্না করতে চায় না আমার রান্না দেখে সেও রান্না করতে পারবে আমি আশা করি, কারণ আমি সবসময় সহজ ওয়েতে রান্না করি। আমি নিজেও পছন্দ করি সহজ রান্না করতে, জীবনকে জটিল করতে চাই না, জটিলতা আমি একদম পছন্দ করি না। তাই সহজ রান্না খুব সুন্দরভাবে আপনাদের শেয়ার করি এবং খেতেও কিন্তু ভালো লাগে। আপনারা আপনার লাইক কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস কিন্তু আমার অনেক বড় উৎসাহ। আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন এবং কেমন হয়েছে সেটা যদি জানান আরও বেশি ভালো হয়। সহজ রান্না ভালো লাগে পেজ ফলো করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।